আসসালামু আলাইকুম। মেঘলা পর্যটন রিসোর্ট থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি Shafiq's World-এর পক্ষ থেকে। আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি এটা মেঘনা পর্যটন রিসোর্ট এবং এই রিসোর্টটা অনেক বড়, অনেক সম্প্রসারিত এবং এখানে অনেক দর্শনার্থী এসেছে, অনেক শিক্ষার্থী আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক উপর থেকে নিচের দিকে আমরা নেমে এসেছি এবং আমরা এখনও এই যে নিচের দিকে যাচ্ছি। তারপরে আমরা এখন আস্তে আস্তে বিভিন্ন অংশটুকু ঘুরে দেখব। আমার এই আমার এই পিছনে রয়েছে লেক, এই বাসার বাড়ি বসে আছে এবং এবং আমার পিছনে আছে লেক আছে এবং লেকের মধ্যে কেউ কাওয়াক করতেছে। এখানে এখানে ঝুলন্ত ঝুলন্ত সেতু আছে। আমরা এখন ঝুলন্ত সেতুতে উঠব। হ্যাঁ, এখন আমরা ঝুলন্ত ব্রিজে উঠতেছি এবং এই ঝুলন্ত ব্রিজটা এই মেঘলা পর্যটন কেন্দ্রের একটা সত্যি খুব সুন্দর মনোরম। এবং এই পর্যটন কেন্দ্রে আমরা যারা এখন আছি, কিন্তু অনেকে এটা ঝুলন্ত ব্রিজ, কিন্তু অনেকে ঝুলতে থাকে, কিন্তু ঝুলাটা আসলে ঠিক নয়। এবং আমরা আমরা যারা এখন যাব ঝুলন্ত ব্রিজে, তারপর থেকে আপনার এই যে এখানে কাওয়াক, অনেকে ট্রেনে ট্রেনে কাওয়াক করতেছে এবং কাওয়াককারীরা তাদের ছোট ছোট নৌকা নিয়ে এই লেকের পাড়ে আসছে। অনেক শিক্ষার্থী অনেক শিক্ষার্থী আসছে তারা ভ্রমণের জন্য, কারণ দুদিন পরে রমজান, রমজানের পর তখন সাধারণত আর তেমন পর্যটন হবে না। এবং এই পর্যটন যারা আছে এবং অনেকটা মেঘলা পর্যটন কেন্দ্রে আপাতত মানে উপচে পড়া দর্শকের ভিড়, কিন্তু দুদিন পরে যখন রমজান শুরু হবে তখন হয়তো আর তেমন দর্শক সমাগম হবে না। এক দীর্ঘ এক মাস হয়তো এখানে বন্ধ থাকবে। আর এই আমরা যে ঝুলন্ত ব্রিজটা চলছে এটা আমরা না ঝুলানোটাই সবচেয়ে ভালো, কারণ অনেকটা রিস্কের ব্যাপার। তো সুতরাং যে আমরা ধীর পদক্ষেপে যাব এবং এই
এখন চিকনার খাম সবগুলো, চিকনার খাম সবগুলো এখন।
এখন আমরা চলেছি কেবল কারে, যে মেঘলা পর্যটন কেন্দ্রের একটা ঝুলন্ত কেবল কার। এই কেবল কারে আমরা বসে আছি। এখানে আমাদের বাসার বাবু আছে।
কেবল কারের থেকে নিচে যেই দেখতেছেন, খুব অল্প সময় কেবল কারটা তেমন না, এবং ঝুলন্ত সেতু সুন্দর, প্রচন্ড শব্দ, শব্দের জন্য আসলে এখন এই স্বল্প সময়ের মধ্যে আমরা আবার চলে এলাম মেঘলা পর্যটন কেন্দ্রের মোটামুটি ঝুলন্ত ব্রিজের পর আরেকটা আকর্ষণ হলো যে এই কেবল কার। যদিও যদিও কেবল কারটা মানে সামান্য সময়ের জন্য যায়, মানে অল্প অল্প সময়, একের থেকে দেড় মিনিট সময় লাগে আসা যাওয়া। এই আসা যাওয়ার মধ্যে মোটামুটি একটা ভালো ধরনের ফিলিংস পাওয়া যায়। সুতরাং আশা করবো যে আপনারাও আসবেন এবং এখানে কেবল কারে। মোটামুটি এখন আমরা যে মেঘলা পর্যটন কেন্দ্রের সর্বোচ্চ উঁচার প্রায় কাছাকাছি এখন চলে এসেছি। আপনারা যে দেখতে পাচ্ছেন আমার আমার পিছনে অনেক লোক, that means আমরাই চারজন এখানে আছি। সামনে পিছনে আর তেমন কাউকে এখন দেখা যাচ্ছে না। দেখতেছেন
ওই যে মানুষ ওই দিক দিয়ে উঠতেছে, ওই যে।
একদম পাহাড়ের উপরে যদি তাকিয়ে দেখেন, এখানে লেখা আছে I love Bandarban, Bandarban, I love Bandarban. এত উঁচা ওটা হয়তো সম্ভব হবে না, কিন্তু তারপরে মোটামুটি আমরা এখানে অনেক দূর পর্যন্ত এসেছি এবং এই পর্যন্ত আসতে আসলে মানে সত্যি খুব কষ্ট হচ্ছে। তারপরেও যে ভ্রমণের যে একটা আনন্দ, সে সে আনন্দ অনেকটাই। এখন আমরা প্রায় অনেকটা চূড়ায় উঠেছি এবং এই চূড়াতে এখানে।